সড়কের পাশে একটি পুরনো ঠেলাগাড়ির ওপর করিনা দেবী খুব মনোযোগ দিয়ে ডিমের ট্রে সাজিয়ে দাঁড়িয়েছিলেন। মুখে ক্লান্তি থাকলেও জীবিকা অর্জনের দৃঢ় সাহস তার চোখে স্পষ্ট ফুটে উঠছিল। তার একমাত্র মেয়ে ওই জেলাতেই জেলা ম্যাজিস্ট্রেট ডিএম পদে কর্মরত ছিল, কিন্তু সরকারি কাজের ব্যস্ততায় সে বুঝতেই পারেনি তার মা কী অবস্থায় জীবন কাটাচ্ছেন। আর আজ তার মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তার আত্মাকে নাড়িয়ে দেবে। করিনা দেবী চুপচাপ ডিম বিক্রি করছিলেন। ঠিক তখনই রাকেশ ভার্মা নামের এক ইন্সপেক্টর মোটরসাইকেল নিয়ে সেখানে এসে হাজির হয়। সে রাস্তার ধারে বাইক থামিয়ে রাগে চিৎকার করে বলে, তোমার সাহস কি করে হলো রাস্তার পাশে ডিমের ঠেলা বসানোর? তোমার জন্য এখানে জ্যাম লাগতে পারে, তাড়াতাড়ি ঠেলা সরাও। এই কথা বলেই ইন্সপেক্টর হঠাৎ রাগে এগিয়ে এসে ঠেলাতে জোরে লাথি মারে এবং ডিমের ট্রেগুলো তুলে মাটিতে ছুঁড়ে ফেলতে থাকে। ফলে অনেকগুলো ডিম ভেঙে চারদিকে ছড়িয়ে পড়ে। ভাঙা ডিমের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়তেই লোকজন থেমে দাঁড়িয়ে তামাশা দেখতে থাকে। এতে ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বলে, এটা কি তোমার বাপের রাস্তা যেখানে খুশি দাঁড়িয়ে বিক্রি করছো? বিক্রি করতে হলে নিজের জায়গায় গিয়ে করো। করিনা দেবী চুপচাপ তার কথা শুনতে থাকেন, অপমান সহ্য করতে থাকেন। তার চোখে জল চলে আসে, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়ে থাকা বেঁচে যাওয়া ডিমগুলো তুলতে থাকেন। ভিড়ে দাঁড়িয়ে থাকা লোকজন শুধু তামাশাই দেখছিল। না কেউ প্রতিবাদ করল, না কেউ সাহায্যে এগিয়ে এলো। ভিড়ের মধ্যেই এক তরুণী ছিল যে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। সে মোবাইল বের করে পুরো ঘটনাটা রেকর্ড করতে শুরু করে। ইন্সপেক্টর এক টানা তাকে ধমক দিচ্ছিল, অপমান করছিল, আর মানুষজন শুধু হাসতে হাসতে সব দেখে যাচ্ছিল। করিনা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার মেয়ে এসব জানতে পারে, না জানি তখন কি হয়ে যেত। কাশ ওরা যেন কোনো দিনই এসব জানতে না পারে, নইলে ঝড় উঠে যাবে। চোখে জল নিয়ে বেঁচে যাওয়া কয়েকটা ডিম আবার ঠেলার উপর রেখে তিনি ধীরে ধীরে ঠেলাটা টেনে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে যে মেয়েটি ভিডিও করেছিল সে বাড়ি ফিরে সেটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লেখা ছিল, এই বৃদ্ধা মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু এক ইন্সপেক্টর তার ডিম ভর্তি ট্রে তুলে মাটিতে ছুঁড়ে ফেলেছে এবং রাস্তায় সবার সামনে অপমান করেছে। এটা কি ঠিক? ভিডিওটা দ্রুত ভাইরাল হয়ে গেল। মানুষ শেয়ার করতে লাগল, কমেন্ট করতে লাগল। সবাই এই ঘটনাকে অন্যায় বলে নিন্দা করছিল। কিছুক্ষণ পর ভিডিওটি সরিতার মোবাইলে পৌঁছাল। ভিডিও দেখেই তার রক্ত ফুটে উঠল। সে ভাবতেই পারেনি তার মায়ের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, সবার সামনে অপমান করা হয়েছে, এমনকি গায়ে হাত তোলা হয়েছে।
সরিতা সঙ্গে সঙ্গে ভিডিওটা ফোনে সেভ করল আর মনে মনে শপথ নিল, মায়ের সঙ্গে যা হয়েছে আমি তা মেনে নিতে পারি না।
ওকে তার আসল জায়গা দেখাতেই হবে। সরিতা নিজের ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার কামিজ পরল। এখন সে একেবারে সাধারণ গ্রামের মেয়ের মতো লাগছিল। গাড়িতে বসে কয়েক ঘন্টার মধ্যেই সে বাড়ি পৌঁছে গেল। বাড়িতে পৌঁছে দরজায় কড়া নাড়ল। তখন করিনা দেবী রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার শব্দ শুনে ডাকলেন, কে? আমি মা, সরিতা, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। কণ্ঠস্বর শুনেই করিনা দেবীর হাত থেমে গেল, চোখ ভিজে উঠল। মনে মনে ভয়ও ছিল, এই ঘটনার কথা কি সরিতা জেনে গেছে? তিনি জানতেন তার মেয়ে কতটা সৎ আর একগুয়ে, মায়ের জন্য সবকিছু করতে পারে। তাড়াতাড়ি দরজা খুলে দিলেন। দরজায় দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখেই মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরল, যেন বহু বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। করিনা দেবী জিজ্ঞেস করলেন, মা, কেমন আছিস? এতদিন পরে এলি, তুই তো এই মাকে ভুলেই গিয়েছিলি। সরিতা বলল, মা, এমন কথা বলো না, আমি তোকে খুব মিস করি। অফিসের কাজে এত ব্যস্ত থাকি যে কথা বলার সময়ই পাই না। মা বললেন, আচ্ছা, আগে ভেতরে আয়। সরিতা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা, তুমি বসো, আজ খাবার আমি বানাবো। কিছুক্ষণ পর রান্না তৈরি হল। মা মেয়ে একসঙ্গে বসে খাওয়া খেল এবং তারপর কথা শুরু হল। সরিতা সরাসরি প্রশ্ন করল, মা, আপনার সঙ্গে যা হয়েছে সেটা আমাকে কেন বলেননি? এটা খুব অন্যায়। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে। আমি ওকে দেখাবো আইনের শক্তি কি। করিনা দেবী ভয়ে ভয়ে বললেন, মা, ছেড়ে দে, ওরা পুলিশ, কি আর হয়েছে যদি দু চারটে কথা বলে থাকে, থাক না মা, যেতে দে।
সরিতা কঠোর গলায় বলল, না মা, আপনি চুপ থাকুন। আমি জানি আমাকে কি করতে হবে। সেই যা করেছে তার শাস্তি সে অবশ্যই পাবে। এতটুকু বলেই সরিতা লাল রঙের সালোয়ার স্যুট পরল। একেবারে সাধারণ গ্রামের মেয়ের মতো নিজেকে সাজিয়ে সোজা থানার দিকে রওনা দিল। সেটাই ছিল সেই থানা যেখানে ইন্সপেক্টর রাকেশ ভার্মা কর্মরত ছিল। থানায় পৌঁছে সে দেখল রাকেশ সেখানে নেই, শুধু কয়েকজন হাবিলদার আর এসএও সন্দীপ সিং সেখানে বসেছিল। সরিতা সোজা এসএও সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। তিনি রাস্তায় আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, ডিমের ঠেলাটা ভেঙে দিয়েছেন, সব ডিম মাটিতে ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে যে রিপোর্ট লিখাতে এসেছ? তুমি কি সেই বুড়ি মেয়েটার মেয়ে? তোমার কি মনে হয় আমি নিজের ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? ওরা কিছু ভুল করেনি, আর যদি চর মেরেও থাকে তাতে কি হয়েছে? সে তো রাস্তায় ঠেলা লাগিয়ে ডিম বিক্রি করছিল, ভুলটা ওরই ছিল। সরিতার চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং খুব ভালো করেই জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইন দিয়েই ওকে শাস্তি দেব। আপনি যদি রিপোর্ট না লেখেন তাহলে আপনার বিরুদ্ধেও অ্যাকশন নেব।
সন্দীপ সিং হতভম্ব হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়েটা এত আত্মবিশ্বাস নিয়ে একটুও না ভয় পেয়ে কথা বলছে, যেন তার পেছনে কোনো বড় শক্তি আছে। সে বলল, তুমি কে? আর তোমার এত ক্ষমতা যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি। সরিতা তার চোখের দিকে সোজা তাকিয়ে কোনো উত্তর দিল না, শুধু হালকা হাসি নিয়ে চেয়ারে বসে রইল। কিন্তু তার এই নীরবতাই পরিবেশকে আরও ভারী করে তুলল। ইন্সপেক্টর ভাবল, এই মেয়েটা ভয় পাচ্ছে না কেন? সে আবার গর্জে উঠল, চুপ কেন? উত্তর দাও। সরিতা শান্ত কিন্তু ঠান্ডা গলায় বলল, সময় এলে সব জানা যাবে, আর যখন জানা যাবে তখন তোমার ক্ষমা চাওয়ারও সুযোগ থাকবে না। তার চোখের দৃঢ়তা দেখে ইন্সপেক্টর এক মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু নিজের দম্ভ বজায় রাখতে হাসি ঠাট্টা করে বলল, আরে বড় ফিল্মি ডায়লগ মারছ, বেরিয়ে যাও এখান থেকে।
ঠিক তখনই ইন্সপেক্টর রাকেশ ভার্মা ভেতরে ঢুকল। মেয়েটিকে দেখে হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কি করতে এসেছ? সে সোজা সরিতার সামনে দাঁড়িয়ে গেল। সরিতার মনে রাগের ঝড় উঠছিল। যদি সে আইনের সম্মান না করত তাহলে তখনই তাকে এক চড় বসিয়ে দিত। কিন্তু সে আইনের রক্ষক ছিল এবং নিজের পরিচয় লুকিয়ে এসেছিল। তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। আইনে থাকার কোনো অধিকার তোমার নেই। আমার কথাগুলো তোমার জন্য খুব ভারী হয়ে দাঁড়াবে। এটা শুনতেই ইন্সপেক্টর রাকেশ রাগে আগুন হয়ে উঠল। রাগে অন্ধ হয়ে ইন্সপেক্টর রাকেশ সরিতাকে এক সজোরে চড় মারে এবং বলে, শেষ পর্যন্ত তুই কে রে যে আমাকে সাসপেন্ড করাবি? এই কথা বলেই তাকে ধাক্কা দিয়ে থানা থেকে বের করে দেয়। এইসব দেখে ভেতরে থাকা সব সিপাহী সরিতাকে নিয়ে হাসতে শুরু করে এবং বলে, বড় এসেছে নাকি, ডিম বিক্রি করা ভিখারিনীর মেয়ে ইন্সপেক্টরকে সাসপেন্ড করবে, দেখো তো কিভাবে মাথা নিচু করে চলে যাচ্ছে। কিন্তু সরিতা মনে মনে দৃঢ় সংকল্প করে নেয়, সে এদের কাউকেই ছাড়বে না। পরদিন সকালের দৃশ্য পুরো শহরের জন্য ছিল অবিশ্বাস্য। সূর্যের প্রথম কিরণের সঙ্গেই রাস্তায় সাইরেনের গর্জন ছড়িয়ে পড়ল। দুটি পুলিশ জিপ সবচেয়ে সামনে পথ পরিষ্কার করতে করতে এগোচ্ছিল। তার পেছনে কালো কাঁচওয়ালা রাজকীয় ডিএমের গাড়ি এবং ঠিক তার পেছনে আরও দুটি পুলিশ গাড়ি নিরাপত্তা বলয় তৈরি করে চলছিল। যেই কানভয় থানা চত্বরে মূল ফটকের সামনে এসে থামল, সব গাড়ির দরজা একসঙ্গে খুলে গেল। ডিএম সরিতা সম্পূর্ণ মর্যাদা নিয়ে ঝকঝকে বেইজ রঙের সরকারি ইউনিফর্ম পরে মাথায় টুপি পরা অবস্থায় গাড়ি থেকে নামলেন। তার সঙ্গে বড় বড় পুলিশ অফিসাররা দুই পাশে দাঁড়িয়ে গেলেন। থানার বারান্দায় দাঁড়িয়ে থাকা সেই সিপাহীরাই যারা গতকাল তাকে নিয়ে হাসছিল, এখন এই দৃশ্য দেখে যেন পাথরের মূর্তি হয়ে গেল। পায়ের নিচ থেকে মাটি সরে গেল, চোখ হাঁ করে ফেটে রইল, ঠোঁট শুকিয়ে গেল। আর ইন্সপেক্টর রাকেশ নিজের ডেস্কে একদম চুপচাপ কিছু ফাইল দেখছিল। তার পাশেই দাঁড়িয়েছিল সন্দীপ সিং। তাদের দুজনেরই বিন্দুমাত্র আন্দাজ ছিল না আজ তাদের জীবনের সবচেয়ে খারাপ দিন আসতে চলেছে। সরিতা কারোর দিকে না তাকিয়ে নির্ভুল ও দৃঢ় থানার ভেতরে ঢুকলেন।
তার ইউনিফর্মের ঝলক আর চারপাশের নিস্তব্ধতা মিলে এক অদ্ভুত চাপা পরিবেশ তৈরি করল। সরিতার মুখই বলে দিচ্ছিল, আজ এখানে বড় কিছু ঘটতে চলেছে। সরিতা দৃষ্টি সোজা গিয়ে পড়ল রাকেশের ওপর। তাকে দেখা মাত্রই রাকেশ থমকে দাঁড়িয়ে গেল। তার মুখের রং উধাও হয়ে গেল। মাথার ভেতর যেন গতকালের দৃশ্য আবার ঘুরে ফিরে এলো। সেই মেয়েটাই, যাকে সে এই থানা থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল, অপমান করেছিল, আজ সেই মেয়েটাই এই থানায় ডিএম হয়ে দাঁড়িয়ে আছে। রাকেশের পাশে দাঁড়িয়ে থাকা সন্দীপ সিংহ হতবাক হয়ে গেল। তার চোখেও ভয় স্পষ্ট, যেন শরীর থেকে সব রক্ত নেমে গেছে। সরিতা ঠান্ডা কিন্তু ভীষণ কঠোর গলায় বললেন, কি হল, মুখের রং এত ফ্যাকাশে কেন? তোমাদের কি মনে আছে কয়েকদিন আগে ভরা বাজারে আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছিল? আর আমি যখন রিপোর্ট লিখাতে এসেছিলাম, তখন তোমরা আমাকে এই দরজা থেকেই ধাক্কা মেরে বের করে দিয়েছিলে। আজ আমি আবার এই দরজা দিয়েই ফিরে এসেছি। পার্থক্য শুধু একটাই, আজ আমি এই থানায় ডিএমের ইউনিফর্ম পরে এসেছি, আর সেদিন এসেছিলাম সাধারণ কাপড়ে। ইন্সপেক্টর রাকেশ ভার্মা আর সন্দীপ সিং দুজনের কাছেই কোনো জবাব ছিল না। তাদের কাছে কোনো জবাব ছিল না। তারা শুধু নিচের দিকে তাকিয়েছিল। সরিতা বললেন, আপনারা একজন পুলিশ কর্মকর্তার মর্যাদায় আঘাত করেছেন। আপনারা যেভাবে আমার মায়ের সঙ্গে আচরণ করেছেন তা ছিল অমানবিক ও ক্ষমার অযোগ্য। দৃঢ় কণ্ঠে সরিতা বললেন, তোমাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে এবং আমি নিশ্চিত করব তোমরা কঠোরতম শাস্তি পাবে। ধর্মবীর কাতর গলায় বলল, ম্যাডাম, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার চাকরি চলে যাবে, আমি একজন গরিব মানুষ। কিন্তু সরিতা তার একটি কথাও শোনেননি। যখন তোমরা আমার মাকে মারছিলে তখন কি মনে পড়েনি তিনি গরিব? যখন তার পরিশ্রমকে পিষে ফেলছিলে তখন কি একবারও দয়া আসেনি? ঠিক সেই মুহূর্তে পাশে দাঁড়িয়ে থাকা এএসপিকে কঠোর স্বরে সরিতা বললেন, এসপি সাহেব, এই মুহূর্তেই ইন্সপেক্টর রাকেশ ভার্মা এবং সন্দীপ সিংয়ের নিলম্বনের আদেশ জারি করুন। এসপি এক মুহূর্ত দেরি না করে ফাইল আনালেন। বারোটা চারে আদেশ লিখে সঙ্গে সঙ্গে সই করে দিলেন। আদেশ শোনা মাত্রই রাকেশ ও সন্দীপের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সরিতা বললেন, ইউনিফর্ম খুলে ফেলো এবং তোমাদের সার্ভিস রিভলভার জমা দাও। থানায় উপস্থিত সবার দৃষ্টি ওদের দিকেই স্থির ছিল। ভারী পায়ে রাকেশ ও সন্দীপ ইউনিফর্মের তারকা খুলল, বেল্ট খুলল এবং রিভলভার টেবিলের ওপর রেখে দিল।
ঠিক তখনই তাদের থানা থেকে বের করে দেওয়া হল। এই খবর আগুনের মতো সারা শহরে ছড়িয়ে পড়ল। বাজারের দোকানদার, পাড়ার মানুষ সবাই জানতে পারল যে সেই ইন্সপেক্টর রাকেশ, যে রাস্তার ধারে ডিম বিক্রি করা করিনা দেবীকে অপমান করেছিল, আজ সে নিলম্বিত হয়েছে। মানুষের মুখে তৃপ্তি আর খুশি স্পষ্ট ছিল। সবাই ডিএম সরিতার সাহস ও ন্যায়ের জন্য তার লড়াইয়ের ভূয়সী প্রশংসা করল। করিনা দেবীর চোখেও ঝিলিক দেখা দিল। তার মনে হল তার সঙ্গে হওয়া অপমানের যেন প্রতিশোধ পাওয়া গেছে। সরিতা মায়ের সঙ্গে কিছুদিন কাটালেন এবং পরে মাকে সঙ্গে নিয়েই নিজের পোস্টিংয়ে ফিরে গেলেন। সরিতা স্থানীয় পুলিশকে কড়া নির্দেশ দিলেন যে পুরো এলাকায় ছোট দোকানদার ও রেহড়ি খেলাওয়ালাদের নিরাপত্তা দিতে হবে এবং কোনো কর্মকর্তা বা কর্মচারী যেন তাদের সঙ্গে দুর্ব্যবহার করার সাহস না পায়। ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হল। তদন্তে তার বিরুদ্ধে শক্ত প্রমাণ পাওয়া গেল। ফলস্বরূপ তাকে চাকরি থেকে বরখাস্ত করা হল এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলাও দায়ের করা হল। সে নিজের ভুল স্বীকার করেছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এই গল্প শুধু একজন ইন্সপেক্টরের নিলম্বনের গল্প নয়, এটি ন্যায়ের জয়ের গল্প। এটি এক মেয়ের তার মায়ের প্রতি অটুট ভালোবাসা, সাহস এবং সত্যের জন্য দৃঢ়ভাবে লড়াই করার প্রমাণ। এই ঘটনা পুরো শহরের জন্য একটি শিক্ষা হয়ে দাঁড়াল। ইউনিফর্মের আসল সম্মান তখনই থাকে যখন তা সততা ও জনসেবার জন্য পরা হয়। ক্ষমতার অপব্যবহার কখনো সফল হয় না এবং শেষ পর্যন্ত সত্য ও ন্যায়েরই জয় হয়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে এমনই রোমাঞ্চকর গল্প নিয়মিত পাওয়া যায়।